নাই আর বইয়ের দিকে জল, সব দিকে জল, বাইরে জল আছে। আছি ভিতরে। দাঁড়াতে।
আমার নাম যিশুকান্ত রায়, আমরা বেতুকান্দিতে থাকি, কিন্তু এখন যে অবস্থা হইছে, আমরা দেখইন ঘর ডুবাইলিতাছে। আমরা এখন কই যাইতাম, কোনো স্থান নাই আমরার কাছে। আমরা বউ বাচ্চা লইয়া, আমার বৃদ্ধ মা, মা অসুস্থ, আমরা খুব কষ্টে আছি। আমরা বেতুকান্দির মানুষ। আমি প্রশাসনের কাছে আমার এটাই অনুরোধ, আমরারে একটু যদি হেল্প করেন, কেমনে কি করা যায়। আমরা কয়েক ফ্যামিলি, আমরা খুবভাবে আমরা আছি এইভাবে যে, হ্যাঁ, আজকে বিকাল 7টার পরে থেকে এমনভাবে জল বাড়া শুরু হইছে যে, হ্যাঁ, এখন প্রায় 11টা, 11:30 বাজে।
কটা বাজে রাত্রে?
12:23।
হ্যাঁ, 12টা বাজে এখন, কিন্তু আমরার অবস্থা দেখেন, আমরা এই দেখুন বউ বাচ্চা লইয়া, হ্যাঁ, লইয়া কষ্ট করে দেখুন রাস্তা, আমরা রাস্তা রাস্তা ডুবাইল। হ্যাঁ, আমরা এখন কই
ইয়া আল্লাহ, ইমাম আলাই বলবো রে, ওরে আমি জানলাম রে।
দাদা ভাই, তোমরা কই দিকে জল এমনি?
সব জায়গা, সব জায়গা, আমরা এখন যেতাম বাধ্য।
না, এখন কি পজিশন দাদা ভাই?
12টা বাজছে না নি? কয়টা বাজে?
সব যাইবে, সব ঠিক আছে। এমনি ইমার্জেন্সি সময় তো আমাদের হয়। আদারওয়াইজ বাইরে একটু সুবিধা হোক।
আবার নিউজ নেই।
ওরে, আজ তো নিউজ না স্যার, আজ কোনো কিছু আসেনি।
এরকম লইতা কিনা? ক্যামেরাটা, ক্যামেরা শিখো ভাই।